তো গাইস আমি আছি এখন ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। তো এখানে একটা গরুর নাম রাখছে ভাই বাংলার রাজ। এটা পঁচিশ মন বাংলার রাজ,
পঁচিশ মন, পঁচিশ মন ডলিং ডলিং গরু, ডলিং
বাংলার রাজ এই যে এটা পঁচিশ মন।
পঁচিশ মন গরু আছে আঠাইশটা আজকে ভাই।
কয়টা আনছেন ভাই গরু? আঠাশটাই যে এক লাইনে। তো আমরা দাম ভাই বলবে এখন কোনটা কত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই বলেন কোনটা কত দাম?
এটা চাচ্ছি চার লাখ আশি হাজার, বাংলা চারশো আশি, চারশো আশি।
বাংলার রাজ চার লাখ আশি হাজার বাংলার রাজ। এই যে দেখতেছেন, ফোন নাম্বার দিয়ে দেবো, ক্লিয়ার করে দিবে, কম বেশি হবে এই যে এটা।
ফোন নাম্বার দিয়ে দিবা, রাতারাতি যোগাযোগ করলে ক্লিয়ার করে দিবা।
তো ভাই নাম্বারও দিয়ে দেবো। পরেরটা কেমন দাম ভাই?
এটা চাইছি দুই লাখ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন, বিশাল বড় গরু।
হ্যাঁ,
পাশেরটা কেমন?
এটা আবাল গরু, আবাল গরু, হ্যাঁ আবাল,
আবাল গরু না? এই আবাল গরু এই যে এক এক সাইজের, এই জায়গায় আঠাশটা আছে একবারে সাদা আবাল।
হ্যাঁ এক সাইজ সব, এই যে সব সাদা আবাল, সাদা আবাল।
এইগুলা ছবি দিয়ে দিবা বলতেছে, এবং রাতারাত যোগাযোগ, আপনারা যোগাযোগ করলেই কিনতে পারবেন কোরবানি গরু।
ছবি দিয়ে দাও, ছবি দিয়ে দাও, রাতারাত যোগাযোগ।
এই যে এই যে ভাইয়ের কাছ থেকে। তো কয়টা কি বিক্রি হয়েছে, দাম কেমন কি হচ্ছে বাংলার রাজ, আমরা এখন জিগাবো ভাইয়ের কাছ থেকে। এই যে এটা বাংলার রাজ কেমন কি দাম বলতেছে ভাই?
হ্যাঁ, বাংলা রাজের খবর না। তিনশো আশি দাম হচ্ছে ভাই, তিনশো, হ্যাঁ তিন লক্ষ আশি হাজার
তিন লক্ষ আশি হাজার, তিন লক্ষ আশি হাজার টাকায় বাংলার রাজ দাম হচ্ছে।
দাম হচ্ছে।
তো ভাই গোস কয় মন হবে বললেন?
এটা পঁচিশ মন
পঁচিশ মন গোস হবে। তো যারা কিনে কোরবানিতে আসলে গোস দেখে কিনে না, পছন্দ হইলে কিনে।
পছন্দ। এই যে আর কি পছন্দ হবে, এর থেকে আর কি পছন্দ হবে?
তাই বলেন দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, দর্শকদের নাম্বার দিয়ে দাও, আসলি গরু দিয়ে দেবো।
খাইছে খাইছে
বাংলা রাত zero one seven five eight সতেরো পঁচাত্তর সাতচল্লিশ, zero one seven five eight সতেরো পঁচাত্তর সাতচল্লিশ।
নাম্বার আপনি বলে দেন, মুখস্থ বলে দেন, আবার বলেন। তো ভাই নাম্বারটা আপনারা পাইলেন, বাংলার রাজ, যারা নিতে চান রাতারাতি যোগাযোগ করবেন, আরো গরু দিতে পারবেন আপনারা যোগাযোগ করে। আরো আছে এক
বাংলা
দাম কেমন কি বেশি মনে হচ্ছে নাকি?
দাম তো বেশি মনে হচ্ছে যে।
বেশি মনে হচ্ছে?
জি,
তো বেশি মনে হচ্ছে বলে দাম। তো এখানে
পঁয়ত্রিশ গ্রামের লোক খুঁজতে পারবে না, খুঁজলে কুবাইয়ের গোস্ত শেষ করতে।
তো দেখি একটা দামাদামি চলতেছে এখানে। বাংলার রাজ তিন লাখ বলছে,
তিনশো চারশো।
তিন লক্ষ বলছে। হ্যাঁ, এটা হচ্ছে Helal Saheb channel, YouTube channel.
কোন চ্যানেল আপনাদের ভাই? হ্যাঁ, YouTube live.
হ্যাঁ হ্যাঁ, তো এই যে মামার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এই বাংলার রাজ বিশাল গরু, গরু এটা। তো এই পাশে সূর্যের আলো আসতেছে।
বাংলা
তো ভাই যদি যোগাযোগ করে দিতে পারবেন, ছোট বড় সব ধরনের আছে, ছোটটা বড়টা সমস্যা নাই কোনো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত বড় লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
আর কয়েকটা গরু আমি দেখাচ্ছি আপনাদের। তো এক লাইন এই যে আছে। তো মামা কয়টা আনছেন?
চোদ্দটা।
চোদ্দটা আনছে মামা, চোদ্দটা আনছে এই যে এই লাইনে। তো দেখাচ্ছি আপনাদের একটু, এই যে দেখতেছেন এক সাইজের।
আর এই পাশেও আছে এই যে একবার এই লাইন ধরা, মোটামুটি ছোট বড় ভাজানো।
মোটামুটি
দামও কেমন কি হচ্ছে, দাম বেশি কিনা কম আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আরো ভিডিও করে আপনাদের দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। তো দাম কি বলতেছে?
বলে বলে
বলতেছে না? তো দাম বলতেছে, পত্তা হইলে দিয়ে দেবে।
দুই লাখ বিশ তিরিশ, এটা হচ্ছে সাড়ে তিনশো,
এটা দাম কত চান? সাড়ে তিন লক্ষ। এটা দাম কি হয়েছে?
দুই লাখ বিশ,
দুই লাখ বিশ বলছে। তো এটা সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছে, দুই লাখ বিশ বলছে। কত হলে দিবেন?
আড়াইশো।
আড়াই লক্ষ টাকা হলে এটা দিবে। এই যে আরো গরু আছে একসঙ্গে, চোদ্দটার মতন আনছে, এক দলে চোদ্দটা আনছে মামা।
গরু আনছিলাম সেই দিন সকালে আর নাই।
বিক্রি হচ্ছে তো মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে মোটামুটি। তা দাম কেমন কি মনে করতেছেন? দাম কি পাচ্ছেন যে আন্দাজে চাচ্ছেন?
দাম না, দাম একটু কম এই বছরে, সব বছরের তুলনায় একটু কম।
একটু কম না?
হ্যাঁ একটু কম।
তো দাম একটু কম ভাই বলতেছে সব বছরের তুলনায়। তো আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আপনারা জানাবেন।
এই আসতে।
গরু এই যে গরু একটা নামাইলো যেটা, এই যে এই যে একসঙ্গে এই যে চোদ্দটা লাল সাদা সব মিলাই এই দেখতেছেন। তো মামা বিক্রি করেন, সবাই দোয়া করবেন যে মামার গরু বিক্রি হয় সবগুলোই।